দেখলাম আজকে আমাদের এখানে যারা লোকশিল্পী এসছেন তারা ডান্ডি নাচও করছেন, আদিবাসী নৃত্যশিল্পীরা। আমার তাদের জন্য অনেক ধন্যবাদ, সবার জন্যই। তারা হাঁড়িটা কিভাবে কলসিটাকে মাথার মধ্যে রেখে এবং নানা রকম, এবং দার্জিলিং পাহাড়ের কথা যদি বলি, কালিম্পং যদি বলি, তরাই ডুয়ার্স যদি বলি, ওদের গানের মিউজিকের থিম, মিউজিকের টিউন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেকে অনেক কিছু নকল করে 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 কিন্তু সেই ভাষাটাকে স্বীকার করে না। যেমন আমার মনে আছে, আমি অনেক দিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার লস অ্যাঞ্জেলস গেলেন, তখন তিনিও এমপি, আমিও এমপি। আমাকে বলে, জানো মমতা, আমি লস অ্যাঞ্জেলস গিয়ে দেখছি একটা গান বাজছে ওখানে আমেরিকায় ইংলিশে। তো গানটা শুনে আমার মনে হলো যে আরে এটা তো আমি বাংলায় শুনেছি, রিদিমটা তো হচ্ছে twinkle twinkle little star how I wonder what you are. এবার মজা বলি, আমি যখন ইউনাইটেড নেশনসে ভাষণ দিতে গেছিলাম তখন ওদের একটা কালচারাল প্রোগ্রাম বা রোড শো ছিল। তো আমি হোটেল থেকে দেখছি বড় র্যালি হচ্ছে কার্নিভেলের মতো, তো একটা গান হচ্ছে, গানটা খুব ওরা খুব দারুণ তালে তালে গাইছে। আমি হঠাৎ আমার কানে এলো, আরে এই গানের সুরটা তো আমার চেনা। আমি দেখলাম গানটা কি, আমি শুনলাম গানটা হচ্ছে একটা গান আছে না, মণিকা ও মাই ডার্লিং, একদম ওই সুরটা হঠাৎ আমার কানে বাজলো, আমি শুনলাম। তার মানে আমি দেখলাম এটা আমদানি হয়েছে। সুতরাং আমাদের যদি আমদানি করতে হয় নিশ্চয়ই ভালো জিনিস করব, আমরা রপ্তানিও করব। আমাদের লোকসঙ্গীতের যে আমাদের যে কালচার, আজও মনে রাখবেন, ভাটিয়ালি লোকসঙ্গীত সকলে কত ভালোবাসে। আদিবাসী ডান্স আজকে যেমন হচ্ছে, আমি পরশুদিন দার্জিলিংয়ে ছিলাম, তার আগের দিন ছিলাম, কালকে যেমন শিশু দিবস পালন করেছি, পরশুদিন কি সাংবাদিক বন্ধুরা হাঁপিয়ে গেছেন, হাই উঠছে, একটু শুনুন না ওদের কথা, ভালো লাগবে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমি সেলফ হেল্প গ্রুপের প্রোগ্রামে গেছিলাম, তো সেখানে আমি দেখলাম পাহাড়ি ছেলে মেয়েরা ডান্স করছে।
আমি একটু ওদের দেখুন সবগুলো আমি কিন্তু মনে রাখবেন, আমি একটা স্টেপ দেখলে অন্যগুলোও করতে পারবো, কিন্তু অন্যগুলো আমি করি না, কারণ আমি পাবলিক লাইফে আছি তো, কিন্তু আমাকে একটু বুঝে শুনে করতে হয়। এই নিয়েই তো কত আমার নামে বলে বেরিয়েছে। আরে ভাই, এটা একটা ট্র্যাডিশনাল কালচারটাকে ডেভেলপ করা, কালচারটাকে প্রমোট করা। আমি ধামসা কেন বাজাই? আমার আদিবাসী ভাই বোনেরা বাজায়। আমি যখন আমি বিশেষ করে প্রমথনাথ ঠাকুর, যেটা হচ্ছে আমরা এইসব প্রোগ্রামে যাই, আমরা তখন তাদের একটা দুহাত তুলে সঙ্গীত আছে, সঙ্গীতের মতোই সেটা আমরা করি। মতুয়ারা যখন করে সেইভাবে মনে রাখবেন, আমি যখন জলপাইগুড়ি যাই, আমি দেখি ওরা রাজবংশী কায়দায় অথবা কুচবিহারে ভাওয়াই, ভাওয়াই শিল্পী আছে, যেটা হচ্ছে লতা মঙ্গেশকর বলা হয় একজনকে, এত ভালো গান গায়। ওরা আমাকে একটা, হিতেন বর্মন আমার মনে আছে, আমাকে একটা দোতারা দিয়েছিল, সেটা আমার এখনও রক্ষিত আছে, কারণ আমি এগুলোকে ভালোবাসি। আমি সেই জন্য।
বাবা, আপনারা ক্লান্ত হয়ে পড়ছিলেন না ওই সাংবাদিক বন্ধুদের মতো? মাননীয় মুখ্যমন্ত্রী যখন জিজ্ঞেস করলেন যে কি সাংবাদিক বন্ধুরা ক্লান্ত হয়ে যাচ্ছেন, হাই উঠছে, আমি এখানে বসে বসে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম শুনতে শুনতে। আপনাদের কি হয়েছে আমি জানি না। কয়েকটা কথা বলি। সুদীপ বন্দ্যোপাধ্যায় লস অ্যাঞ্জেলসে গিয়ে twinkle twinkle little star রিদিমটা শুনেছিলেন। তো উনি শুনে ভেবেছিলেন যে আরে এটা তো বাংলায় শুনেছি আমি। হ্যাঁ, সুরটা শুনতে পারেন, কিন্তু twinkle twinkle little star এটা কি বাংলা ভাষায় লেখা? Twinkle twinkle little star how I wonder what you are up above the world so high like a diamond in the sky, কি বাংলা ভাষায় লেখা? সুদীপ বন্দ্যোপাধ্যায় ওটা ওখানে শুনে কি অবাক হয়েছিলেন? হতে পারে। আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি শুনেছিলেন কোথায়? বিদেশে গিয়ে ওই ন্যাশনাল আমাদের ইয়েতে কোথায় রাষ্ট্রসংঘে ভাষণ দিতে গিয়ে শুনেছিলেন মণিকা ও মাই ডার্লিং, এটাও বাংলা নয়। হ্যাঁ, গানটা বাংলাতে উষা উত্থুপজি গেয়েছিলেন, আপনারা এখানে শুনেছেন, খুব ভালো, এখানে কোনো প্রশ্ন নেই। কিন্তু উনি যে বলেছেন যে এটা আমদানি হয়েছে, আমদানি হয়েছে মানে কি? উনি ওখানে গিয়ে শুনেছেন মানে ওনারা এই বাংলা থেকে এই সুরটাকে আমদানি করে নিয়ে গেছে।
ওয়েস্টার্ন মিউজিক সম্পর্কে ন্যূনতম ধারণা থাকলে এই কথাটা বলতেন? আর সুর কোনো নির্দিষ্ট দেশ কাল পাত্রের যে বেড়াজাল, সে বেড়াজাল মানে না, সঙ্গীতই মানে না আলটিমেট। আমাদের এখানকার শিল্পীরা ওখানে গিয়ে গান শোনান, ওখান থেকে শিল্পীরা এসে এখানে গান শুনিয়ে মানুষকে আনন্দ দেন, আদান প্রদান ঘটে। তো আপনি জানেন না, আপনি শোনেননি, প্রথম শুনেছেন, আপনার অবাক লাগতে পারে। কিন্তু ওই যে বললেন আমদানি হয়েছে, আমি জানি না যে মণিকা ও মাই ডার্লিং এটা এই সুরটা যে ওয়েস্টার্ন মিউজিক, সেটা ওখা এখান থেকে ওরা আমদানি করে নিয়ে গেছিল নাকি ওখান থেকে আমরা আমদানি করে নিয়ে এসেছিলাম। উনি নতুন শুনেছেন, আমি যদি কোনো একটা জিনিস নতুন শুনি আমার কাছে মনে হবে যে নতুন জিনিস। কিন্তু এই যে বললাম যে বিশ্ব সঙ্গীত তার যারা ধারক বাহক তাদের কাছে বিষয়টা মোটেই নতুন নন, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে উনি বললেন না যে একটা স্টেপ আমি দেখলেই বাকি সবগুলো অ্যাডাপ্ট করে নেব, এই হচ্ছে মুশকিল। একটা স্টেপ দেখলে উনি সবগুলো শিখে ফেলতে পারবেন, তাহলে আর আলাদা করে বিশেষত্ব কি থাকলো? ওই সাঁওতালি নাচ বলুন, ওই গুজরাটের ডান্ডিয়ার কথা বলুন, উনি একটা দেখলেই সব শিখে নিতে পারবেন, এটা হয়। আর প্রথম যেটা দিয়ে শুরু করেছিলেন যে অনেকে অনেক কিছু নকল করে করে কিন্তু ওটাকে স্বীকার করে না, এই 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 বিষয়টা যদি বলা হয় তাহলে ইঙ্গিতটা কার দিকে হয়? কে সবচেয়ে বেশি নকল করে করে বলুন তো? যাচ্ছ কোথায় গঙ্গাসাগর, বাড়ি কোথায় বঙ্গোপসাগর, hi hello tata bye bye, এসব আপনারা শুনেছেন না? কারা করে এসব কি? আচ্ছা, আমি খুব হাসছিলাম বসে বসে, অনেকক্ষণ ধরে শুনছিলাম আর হাসছিলাম। উনি কেন ধামসা বাজান? উনি কারণ ওই তার আদিবাসী ভাই বোনেরা বাজান সেই জন্য বাজান। আপনি ধামসা বাজাবার আগে আদিবাসী আদিবাসী ভাই বোনেরা যে ধামসা বাদা বাজান এটা পৃথিবীর লোকে জানতেন না? আপনি বাজাবার আগে সারা বিশ্ব জানতো না যে আদিবাসী যে বন্ধুরা তারা আমাদের এই দেশের জনজাতি মূলবাসী, তাদের যে সংস্কৃতি সেটা সারা বিশ্বের মানুষ জানতেন না? জানতেন। আপনি এগুলো করার মধ্যে দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করেন এবং তাদের যে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে নিজের ভোট বাক্সটাকে ভরিয়ে তুলতে চান, এছাড়া আর কিছু নয়। ওই যে দেখলেন না প্রমথনাথ ঠাকুর বললেন, পরিষ্কার করে বলতেও পারলেন না, ওনার নাম হচ্ছে প্রমথ রঞ্জন ঠাকুর, যাকে আমরা পিয়ার ঠাকুর নামে জানি, চিনি, শ্রদ্ধা করি। হরিচাঁদ গুরুচাঁদের সংস্কৃতি নিয়ে জানেন না, মতুয়াদের সংস্কৃতি নিয়ে জানেন না, কিন্তু বলবেন। ওই যে বললেন ওরা দুহাত তুলে কি একটা করে, জানেন না, জানেন না, কিন্তু হাত তুলে ওদের সাথে এসব করতে যাবেন। যেমন ভাবে সারাদিন ভরপেট খেয়ে তারপর ইফতার পার্টিতে গিয়ে সেখানে তাদের সঙ্গে বসে পড়েন। ওই যে বললাম, একটাই কারণ, সমস্ত সম্প্রদায়কে টাচ করে তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা। বলেন না, ধর্ম যার যার, উৎসব সবার। এর মধ্যে দিয়ে হ্যাঁ, উৎসব সবার, তাদের উৎসব তাদের মতো করে পালন করতে দিন, আপনি আপনার মতো করে সহায়তা করুন, কিন্তু তাদের সেই সমস্ত উৎসবে নিজে অংশগ্রহণ করে গোটা বিষয়টাকে বিকৃত করে তোলেন কেন? এটাই নিয়েই আমাদের আপত্তি। আপনি যান, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই, যান, কিন্তু তাদের সঙ্গে অংশগ্রহণ করতে হবে সব বিষয়ে, তাদের মতো পোশাক পরে, হিজাব পরে। আর আমাদের অন্য অন্য মিস্টার ঘোষ থেকে শুরু করে আরো যারা যারা আছেন, ওনার সঙ্গে যারা যান, তারা দেখবেন ওই টুপি পরে ফেলেন। কেন টুপি পরেন কেন? আপনার নিজের জায়গায় আপনি ঠিক থেকে তাদের সম্মান জানান, তাদের শ্রদ্ধা জানান, তাদের যা সংস্কৃতি সেটাকে আহ সম্মান করুন, তাদের মতো করে অংশগ্রহণ। আপনি তো পারবেন না, আপনি ওই আমার সাঁওতালি ভাই বোন বা মা বোনেদের সঙ্গে নাচতে আপনি পারবেন না, পারেন না, হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, ওদের অপমান করা হয়, ওটাকে বিকৃত করা হয়। আপনি নিজে ভাবেন আমি কি না করে দিলাম, কিচ্ছু হয় না, অপমান করা হয়। হ্যাঁ, স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় বলছি, অপমান করা হয়। ভাওয়াই বলছেন কেন? ভাওয়াই নয়, ভাওয়াইয়া, ভাওয়াইয়া গান কোচবিহারের, আলিপুরদুয়ারের, উত্তর বাংলার। আর যে মহান শিল্পীর কথা আপনি বললেন, যাকে লতা মঙ্গেশকরের সঙ্গে এক আসনে বসান তারা, সদ্য প্রয়াত হয়েছেন, মা pratimabarua. আপনি জানেন না, সব জানার চেষ্টা করেন না, ভান করেন সব জানি, সব জানি, একটা স্টেপ দেখলেই পুরোটা পেরে যাব। ওই দেখলাম তো ওই কার্নিভালের দিন ডান্ডিয়া নাচ, কি হয়েছে? এটা হচ্ছিল কিছু? আপনাদের মনে হয় কিছু হচ্ছিল? উনি করেছেন। <laughs> প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, যেটুকু বলার বলবেন comment বক্সে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। ধন্যবাদ।